হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Technique Easy Education. শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে তোমাদের পাঠ্য বইয়ের অধ্যায় ৭ অর্থাৎ খতিয়ানের এমসিকিউগুলো সমাধান করে দেখাবো। চলো শুরু করি। ১ নম্বরে বলা আছে, কোনটি থেকে ব্যবসায়ের মোট আয়, ব্যয়, সম্পদ, দায়ের পরিমাণ সম্পর্কে ধারণা পাওয়া যায়? কোনটা থেকে? আচ্ছা, সাধারণ জাবেদায় না, সাধারণ জাবেদা জাস্ট আমরা দুটো পক্ষ debit-credit নির্ণয় করি। বিশেষ জাবেদা একই কথা। তারপর হচ্ছে সাধারণ খতিয়ান আর সহকারী খতিয়ান। আচ্ছা, তো মেইন কথা হচ্ছে মোট আয়, ব্যয়, সম্পদ, দায় পরিমাণ আমরা ধারণা পাই হচ্ছে খতিয়ান থেকে। এখন খতিয়ানকে আবার দুইটা ক্লাসিফিকেশন আছে, একটা হচ্ছে সাধারণ, একটা হচ্ছে সহকারী। এখন সহকারী খতিয়ান কোনগুলো নিয়ে করা হয়? সহকারী খতিয়ান করা হয় শুধু দেনাদার আর পাওনাদারকে নিয়ে। এখন দেনাদার হচ্ছে সম্পদ আর পাওনাদার হচ্ছে দায়। তাহলে আমরা জাস্ট দুইটা সম্পর্কে জানতে পারবো, বাকি যে আয় আর ব্যয়টা সম্পর্কে তো জানতে পারবো না। তার মানে এটাও সঠিক উত্তর না। সাধারণ খতিয়ানে আবার কি করে, যা কিছু আছে যে আয়, ব্যয়, সম্পদ, দায় সব কিছুর নিয়েই খতিয়ানটা করা হয়। আর প্রত্যেকটা খতিয়ান শেষে আমরা কি করি, এটা একটা ব্যালেন্স পাই, ঠিক আছে, বা একটা উদ্বৃত্ত পাই। এই উদ্বৃত্তটার দ্বারা আমরা কি করি, এই যে আয়, ব্যয়, সম্পদ, দায়ের যে পরিমাণ সে সম্পর্কে ধারণা পেতে পারি। তাহলে আমরা বুঝতেই পারতেছি সঠিক উত্তর হবে ১-এর গ। তারপরে দেখি দুয়ে বলা আছে, দেনাদার ও পাওনাদারের জন্য প্রস্তুতকৃত আলাদা খতিয়ানকে কি বলা হয়? একটু আগেই বললাম যে সহকারী খতিয়ানে আমরা শুধু দেনাদার আর পাওনাদারকে অন্তর্ভুক্ত করি, তাহলে দেনাদার আর পাওনাদারের জন্য আমরা করব সহকারী খতিয়ান। দুইয়ের গ হচ্ছে সঠিক উত্তর। আচ্ছা, ৩ বলা আছে খতিয়ান হিসাবের কি বই? প্রাথমিক বই না, সহকারী, মানে সহকারী আর প্রাথমিক বই এই দুইটা শুধু বলা হয় জাবেদাকে, এটা না। খতিয়ান হচ্ছে হ্যাঁ পাকা বই আর স্থায়ী বই। স্থায়ী আর পাকা কথাটা কিন্তু সিমিলার। তো যাই হোক, ৩-এর ২ আর ৩ মানে রোমান সংখ্যা ২ আর ৩, তাহলে আমরা খুঁজে বের করি গ নাম্বার। তাহলে ৩-এর গ হচ্ছে সঠিক উত্তর। ৪ নম্বরে বলা আছে ব্যয় হিসাবসমূহ সর্বদা কোন জের প্রকাশ করে? আচ্ছা, আমরা জানি ব্যয়ের নেচারটা হচ্ছে মানে ন্যায়ের প্রকৃতি হচ্ছে ডেবিট। তাহলে ব্যয় হিসাবের যে জের মানে খতিয়ান করার পর যে আমরা ব্যালেন্সটা পাবো ওটা আমরা ডেবিটেই পাবো। তাহলে এখানে ক নাম্বার অপশনে এটা দেওয়া আছে, তাহলে ৪-এর ক হচ্ছে উত্তর। তারপরে দেখি ৫-এ বলা আছে খতিয়ান প্রস্তুতে চলমান জেরছক অনুসরণের ফলে কি কি হয়? অপশন পড়ি, মোট ডেবিট পোস্টিং এর পরিমাণ জানা যায়, হ্যাঁ জানা যায়। মোট ক্রেডিট পোস্টিং এর পরিমাণ জানা যায়, হ্যাঁ সেটাও জানা যায়। ৩ বলা আছে প্রতিনিয়ত হিসাবে জের পাওয়া যায়, হ্যাঁ। চলমান, খেয়াল করো চলমান জের ছকে আমরা কি করি, যে প্রত্যেকটা লেনদেন বসানোর সাথে সাথে আমরা হচ্ছে এটা জের নির্ণয় করে ফেলি, তার মানে প্রতিনিয়ত হিসাবে জের পাওয়া যাচ্ছে। আচ্ছা, তারপর হচ্ছে ডেবিট পোস্টিং এর পরিমাণ, আমাদের জেরের ঘরে কিন্তু দুইটা ঘর আছে, যে একটা হচ্ছে ডেবিট আর একটা হচ্ছে ক্রেডিট। তো ডেবিট পোস্টিং এর পরিমাণ আমরা সাথে সাথে জানতে পারি, ক্রেডিট পোস্টিং এর পরিমাণও সাথে সাথে জানতে পারি। তিনটাই হচ্ছে রাইট অ্যান্সার। তোমরা যদি চলমান জেড ছক আর সমাপনী মানে সনাতন যেটা টি ছক, এই ছকগুলো সম্পর্কে যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই Technique Easy Education নামের আমাদের যে চ্যানেলটা আছে ওইখানে এই দুইটা ছকই আমার ভালোভাবে মানে বিস্তারিত বোঝানো আছে, ওই দুইটা দেখে আসবে। তো যাই হোক, তিনটাই হচ্ছে উত্তর, তাহলে 5-এর ঘ হচ্ছে সঠিক উত্তর। 6 নম্বরে বলা আছে হিসাবের ডেবিট দিকের যোগফল ক্রেডিট দিকের যোগফল অপেক্ষা বেশি হলে কোন উদ্বৃত্ত প্রকাশ করে? আচ্ছা, ডেবিট দিকের যোগফল যদি ক্রেডিট দিকের থেকে বেশি হয় অবশ্যই ডেবিট উদ্বৃত্তই প্রকাশ করবে, তাহলে এখানে অপশন গ নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। 7-এ বলা আছে খতিয়ানে ব্যবহৃত সিডি দ্বারা কি বোঝায়? এটা খতিয়ান অধ্যায়ের ভিতরে দেখবা যে একটা ছক আছে, ছোট্ট একটা ছক, চারটা হচ্ছে তোমার স্টেপ আছে, সিডি, বিডি, সিএফ, বিএফ, এই চারটার মিনিং লেখা আছে, ওইটা পড়লেই তোমরা এটা পেরে যাবে। যাই হোক, সিডি মানে হচ্ছে নিচে নিত, তাহলে 7-এর খ নাম্বার হচ্ছে উত্তর। 8-এ বলা হচ্ছে যে খতিয়ানে ডেবিট উদ্ধৃত দ্বারা কি প্রকাশ পায়? আচ্ছা, আমরা তো জানি যে সম্পদ আর ব্যয় এই দুইটার নেচার হচ্ছে ডেবিট, আর বাকিগুলো সব ক্রেডিট। তাহলে সম্পদ আর ব্যয় মানে ব্যয় আর খরচ কিন্তু সেম, তাহলে 1 আর 2, তাহলে 8-এর 1 আর 2 আমার অপশন হচ্ছে ক নাম্বার, তাহলে 8-এর ক হচ্ছে সঠিক উত্তর। 9 নম্বরে বলা আছে সহকারী খতিয়ান সম্পর্কিত হিসাব হলো। আচ্ছা, আমি একটু আগেও বলেছি যে সহকারী খতিয়ান কি দিয়ে করা হয়, দেনাদার আর পাওনাদার দিয়ে। অপশনে 1 আর 2 আছে, দেনাদার পাওনাদার। তাহলে এখন নিচের কোনটি সঠিক? 9-এর ক নাম্বারটা হচ্ছে সঠিক। 10-এ বলা আছে খতিয়ান প্রস্তুতের জন্য, পড়ে দেখি কি কি, লেনদেনের বিশ্লেষণ অত্যাবশ্যক, অবশ্যই এটা আসবে। 2-এ বলা আছে জাবেদা ভুক্তকরণ অত্যাবশ্যক, জাবেদা থেকে খতিয়ান করা হয় কেন? যাতে খতিয়ান করতে সুবিধা হয়, কিন্তু জাবেদা যে করতেই হবে এটা মানে কথা না। তাহলে 10 নাম্বারটা আমরা একটু হাতে রাখি, পরেরটা দেখি। বলা আছে জাবেদা ভুক্তকরণ সহায়ক, মানে যেটা বললাম সেটাই পরের অপশনে লেখা আছে যে জাবেদা খতিয়ান প্রস্তুতের জন্য জাবেদাভুক্তকরণ সহায়ক, মানে জাবেদা করে নিলে খতিয়ান প্রস্তুতের জন্য সহকারী হয়। তো তাহলে 1 আর 3 হচ্ছে উত্তর, তাহলে আমি এখানে অপশনে আছে 10-এর খতে, তাহলে খ নাম্বার হচ্ছে সঠিক উত্তর। 11 নাম্বারে বলা আছে খতিয়ানের উদ্বৃত্ত সমূহ দ্বারা কোনটি প্রস্তুত করা হয়? আচ্ছা, অপশন আছে নগদান বই, প্রাপ্য বিল, প্রদেয় প্রাপ্য হিসাব, প্রদেয় হিসাব, রেয়ামিল। আচ্ছা, আমরা যে আমাদের বইয়ে একটা হিসাব চক্রের একটা ধাপ আছে, মানে হিসাব চক্র একটা গোল করে একটা ছক আছে, ওই ছকের মধ্যে চক্রতে বলা হয়েছে যে হিসাব রক্ষণ করতে গেলে কোনটার পরে কোনটা করতে হয়। তো জাবেদার পরের স্টেপের নামই হচ্ছে রেয়ামিল, তাহলে আর সরি জাবেদার পরের স্টেপের নাম হচ্ছে খতিয়ান, আর খতিয়ানের পরের স্টেপের নামই হচ্ছে রেয়ামিল। তাহলে খতিয়ান উদ্বৃত্ত দ্বারা কোনটা প্রস্তুত করা হবে? অবশ্যই রেয়ামিল প্রস্তুত করা হবে। 11-র ঘ। আচ্ছা, নিচের হিসাবের ভিত্তিতে 12, 13, 14 নম্বর প্রশ্নের উত্তর দাও। হিসাব কি হিসাব? এটা নগদান হিসাবের একটা আমাদের খতিয়ান দেওয়া আছে, এটা খতিয়ানের কোন ছক?
খতিয়ানের এটা হচ্ছে চলমান জের ছক। আচ্ছা, তো 12 নম্বরে বলা আছে কি জুন 13 তারিখে সাধারণ জাবেদা কোনটি? অর্থাৎ অন্যান্য সময় আমরা কি করি, জাবেদা থেকে খতিয়ান করি, এখন খতিয়ানটা দেওয়া আছে, জাবেদাটা খুঁজে বের করতে হবে। কয় তারিখে? 13 তারিখে। দেখি 13 তারিখে কি বলা আছে, আসবাবপত্র হিসাব আর টাকা হচ্ছে ডেবিটে দেওয়া আছে। আচ্ছা, তাহলে আমরা খতিয়ানের নিয়মটা কিন্তু জানি যে আমরা যেই হিসাবটা প্রস্তুত করবো, মানে উপরে যে হেডিংটা থাকবে সেই হিসাব যেখানে জাবেদাতে থাকবে, অর্থাৎ জাবেদাতে যদি সেই হিসাবটা ডেবিট হয় টাকার অ্যামাউন্ট ডেবিটে আসবে। তো যেহেতু টাকার অ্যামাউন্টটা ডেবিটে আসে তার মানে নগদান হিসাব ডেবিট হওয়ার সম্ভাবনা মানে 100%। তাহলে নগদান হিসাব ডেবিট করে আসে, গতে আসে, তাহলে এইটাই হচ্ছে রাইট অ্যান্সার। তারপরও ক্রেডিটটা আমি বুঝিয়ে দিচ্ছি। যেহেতু নগদান হিসাব আমি ডেবিটে পেয়ে গেলাম, আমাদের জাবেদা করতে হলে দুটো পক্ষ লাগবে, একটা হচ্ছে ডেবিট আর ক্রেডিট। ডেবিট যদি নগদান হিসাব হয় তাহলে অপোজিট সাইডের নামটাই কিন্তু বিবরণের ঘরে বসে, তাহলে অপোজিট সাইডের নাম লেখা আছে কি আসবাবপত্র হিসাব, তাহলে নগদান হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ক্রেডিট, যেটা কিনা আমাদের গ নাম্বার অ্যান্সারে মানে অপশনে দেওয়া আছে, তাহলে গ নাম্বারটাই হচ্ছে রাইট অ্যান্সার। 13 নাম্বার প্রশ্নে কি বলা আছে দেখো, বলা আছে নগদান হিসাবটির সমাপনী উদ্বৃত্ত কত। এখন তোমরা যদি খেয়াল করো তাহলে দেখে থাকবে যে এখানে যে নগদান হিসাবটা করা আছে এটার কিন্তু জেরের ঘরগুলা ফাঁকা, অর্থাৎ শুধু টাকার অ্যামাউন্টগুলো আমি debit-credit এ বসিয়েছি, কিন্তু লাস্টে যে উদ্বৃত্তটা মানে প্রত্যেকটা লেনদেন বসানোর সাথে সাথেই কিন্তু চলমান জের ছকে উদ্বৃত্ত বের হয়ে যায়, উদ্বৃত্তগুলো বের করা নাই। তাহলে এরকম উদ্বৃত্ত বের করতে করতে একদম শেষ তারিখ কবে, জুনের 30 তারিখ, এই দিনে এসে গিয়ে আমার উদ্বৃত্তটা কত সেটা জানতে চাওয়া হয়েছে। তাহলে খেয়াল করো, এটা নিয়ম আমরা নিশ্চয়ই জানি। প্রথমে আমরা ডেবিটের টাকা আছে 10,000 টাকা, ঠিক আছে থাকলো, পরে আবার ডেবিটে টাকা আসছে, তাহলে আমরা তো জানি যে চলমান জের ছকে যখন ডেবিট আসবে পরে যদি আবার ডেবিট পাই তাহলে ডেবিট ডেবিট প্লাস হবে, যদি ক্রেডিট থাকে আবার ক্রেডিট পাই প্লাস হবে, কিন্তু যদি ডেবিট পাইলাম পরেরটা আবার যদি ক্রেডিট হয় মাইনাস হবে, ক্রেডিট আছে পরেরটা আবার ডেবিট পাইলাম মাইনাস হবে, অর্থাৎ কমন না পড়লেই মাইনাস হয়ে যাবে। তাহলে আমরা বলতে পারি, তাহলে এখানে দেখো ডেবিটে দেওয়া আছে পরেরটা আবার ডেবিট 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 প্লাস, তাহলে এখানে আসার কথা কত ছিল 12,000 টাকা, তাহলে দেখি 12,000। এখন দেখো এখানে আমার ব্যালেন্স আছে 12,000 টাকা ডেবিট সাইডে, আবার টাকাটা আসছে 18 তারিখ কত 5,000 টাকা ক্রেডিট সাইডে, তাহলে debit-credit আমার কি হয়েছে কম পড়ে নাই, তাহলে debit-credit কি করবো মাইনাস করবো, তাহলে 12 থেকে 5,000 টাকা মাইনাস করলে আমার এখানে 18 তারিখে গিয়ে উদ্বৃত্ত আসে 7,000 টাকা। তারপরে খেয়াল করো 30 তারিখে আবার কি করছে 8,000 টাকা ডেবিট সাইডে আসছে, তাহলে আগের উদ্বৃত্ত ডেবিটে ছিল এখন আবার উদ্বৃত্ত ডেবিটে আসছে, তাহলে ডেবিট ডেবিট কত হয়ে যাবে প্লাস হয়ে যাবে, তাহলে 7 আর 8 যদি আমি যোগ করি আমার আসে 15,000 টাকা। তাহলে নগদান হিসাবটি সমাপনী উদ্বৃত্ত হবে 15,000 টাকা, যেটা কিনা গ নাম্বার অপশনে। দেখো 14 নাম্বারে কি বলা আছে, 14-তে বলা আছে হিসাবটি থেকে জুন মাসে নগদ লেনদেন সম্পর্কে যা প্রকাশ পায় তা হলো।
অর্থাৎ এখানে বোঝানো হয়েছে যে এখানে যে একটা হিসাব আছে নগদান হিসাব, এটা কিন্তু সব হচ্ছে জুন মাসের লেনদেন এটার ভিতরে আছে। তো এই যে নগদান হিসাব থেকে আমরা জুন মাসের নগদ লেনদেন সম্পর্কে কি কি জানতে পারি এটাই হচ্ছে বোঝানো হয়েছে। তাহলে আমরা অপশনগুলো একটু পড়ে দেখি। বলা আছে ১ নম্বরে মোট নগদ প্রাপ্তি 10,000 টাকা। হ্যাঁ, এখানে প্রথমেই কিন্তু নগদ প্রাপ্তি এই যে ব্যালেন্স বিডি ছিল 10,000 টাকা। আচ্ছা, তাহলে এটা হচ্ছে রাইট, আমরা এটা দাগিয়ে রাখলাম। মোট নগদ প্রদান 5,000 টাকা। হ্যাঁ দেখো, প্রদান মানে একবারেই ক্রেডিট সাইডে আসছে 5,000 টাকা, তাহলে নগদ প্রদান হচ্ছে 5,000 টাকা, এটাও তাহলে রাইট। আর বলছে 3 নম্বরে সমাপনী হাতে নগদ হচ্ছে 5,000 টাকা। এখন সমাপনী হাতে নগদ মানে কি, লাস্টে যে অ্যামাউন্টটা বের করলাম, লাস্টে তো বের করলাম 15,000 টাকা, তাহলে 5,000 টাকা তো না, তাহলে হচ্ছে এই অপশনটা ভুল। তাহলে আমাদের সঠিক উত্তর কত হবে? 1 আর 2। নিচের কোনটি সঠিক? 14-র ক নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই অধ্যায় সবগুলো নৈবিত্তিক ভালোভাবে বুঝতে পেরেছ। পরবর্তী পর্বে আবার পরবর্তী অধ্যায় নিয়ে তোমাদের সামনে হাজির হব, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকো।